দিবি হারুনের পাশে আর হারুনের পাশে মনিদের দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী না চেয়ার কি চিরকাল থাকে না থাকে না সুতরাং মাথায় রাখতে হবে এই চেয়ার আমার কিছুক্ষণের জন্য দেয়া হয়েছে কিছুক্ষণের জন্য আমার এই চেয়ারই উন্নকে আসবে সুতরাং চেয়ার নিয়ে যেন জুলুম না করি মনে থাকবে মনে থাকবে পরবর্তী সংগীত মন্ত্রীরা সব কোথায় গেল কই এমপিরা দেখেন মুরব্বীরা তো সবাই শান্ত আছে আজকে তো মুরব্বীরা ওঠে না ওঠে মুরব মুরবী ও মুরবী আর ভুল কইরনা আল্লা নবীর পথটি ভুলে বাতিলের পথে চইলো আছে তো এগুলো শোনাবো যদি সুযোগ পায় অন্তত যেগুলো শোনাতে চাই সেগুলো আমার সময়ের মধ্যে শোনাতে চাই আপনারা এই পাশে একটু চিল্লাচিল্লি কম করেন পরিবেশটা সুন্দর করে দেন আল্লাহ তৌফিক দিন বলেন আমি মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে হলে ফখরুল সাহেবের বাসায় উঠব ঠিক আছে তো পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা কেমন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া তর বেশে রে ভণ্ড ভণ্ড লাগে

সুযোগ্য যশোর জেলা পশ্চিমের শ্রদ্ধাবাজ মুক্তার মামির মালানা হাবিবুর রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আপনারা খুশি তো খুশি আলহামদুলিল্লাহ ধো বৃষ্টি হোক ঝড় হোক কান্নাড়ো হোক এই মুসলমান মাঠে থাকবে ইনশাআল্লাহ তো আমি পরবন্তরায় কে লিখতেছি কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হযরত পলাশামী মুসলমান ই মুমেনাнтипুmonia সে কারাগারে পাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি একা বাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা ওদের বাংলাদেশটা কেমন লাগে ফাকা ফাকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার চুমন কথা বলার সময় তারা করে নিওজন মুর্কি কবির জাফর সাড়ে জানি না কোথায় আছে গপনে কি তারাও গেল মদিদা দূর কাছে তাদের কি দেখা মিলছে এই জন্য আমি লিখেছি কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সারে জানি না কোথায় আছে গোপন নাকি তারা গেল মোদী দাদুর কাছে কোথায় গেল এ সালমের কারি কারি টাকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা এখন আর তাদের তাদেরকে দেখা চাইনা না ঠিক না বেঠি পরের সঙ্গীত গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র মিলাই নেবেন এই গান আমি নোয়াখালীতে গাওয়ার কারণে ওইতে ইচ্ছা মতো তারা করেছি তো এই জন্য পরে আর চিন্তা করলাম যতদিন আওয়ামী সরকার ক্ষমতা এই গানের গাবো তো সৈনিক গেছে এখন তো গাওয়া যায় গণতন্ত্র চিনি আমি মে জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি আমি মে জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র

নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট কথা কয় না ঠিক না ব্যাঠে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট লাগেনি কোন ভোট ভোটার আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটার আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা পয়সা ছিল তারা ছিল পয়সা হয় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু খাই না ঠিক না বলছি বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পয়সা হয় না দেশ জলে পুড়ে হয়েছে

কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র শিলো কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীদা ষড়যন্ত্র কারাগারে রেখেছিল কোরআনের কথা বলতে গেলে তার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার ও সবে নাকি থাকতো লেখা কথার মন্ত্র ঠিক না ঠিক ও সবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র না না করে সকল জেল জুলুম উপেক্ষা করে নিজেদের বেগ কাপড় চপড় গুলো যারা গুছিয়ে রাখতো জেলে যাওয়ার জন্য পুলিশ এসে যখন করে যায় দালাতও বলতো যে সব রেডি আছে চাইলে এখনই যেতে পারেন সেই সব তাওহیدی জনতার হৃদয়ের স্পন্দন আমার বাংলাদেশে কোরআনের রাজকায়েম করার জন্য যাদের জীবন যৌবন বিলিয়েছেন আমাদের ডানে এসে উপস্থিত হয়ে গিয়েছেন এর জন্য আপনারা খুশি নাকি খুশি দুটি হাত দেখতে চাই আজকে এসে দেখে যাও এখানকার জনতার জন্যে কোন বিরানির প্যাকেটের ব্যবস্থা করা হয় নাই কাউকে গাড়ি ভাড়া বাস ভাড়া দিয়ে না কোরআনের রাজ কায়েম এটা তোমরা এটা কোনো ভাবে এটা থামাতে পারবে না বাংলাদেশের মুখ ধরাপ বাংলাদেশের সাইদের বুক পেতে দিয়ে প্রবাস করে দিতে পারে আমাদের বুকে গুলি চালাতে পারো কিন্তু আমাদের বাস্তবকে অবনত করিয়ে দিতে পারো না সেই তাও জনতা বেনা বলে আছে না নাই আমার আকিস কলেজিয়েট দিয়েছেন রক্ত দিয়েছেন শহীদ হয়েছেন আমরা সকল আত্মার মাত্রা কামনা করছি যারা একটি সুবিধার জন্য রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেইমানি কি করা যাবে যদি বেইমানি করা না যায় তবে এই রক্ত দেওয়া সেই দিনই বন্ধ হবে যেই দিন বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে রাজি আছেন কোরআনের রাজ কায়েমের মধ্য দিয়ে যেমন আল্লামা কোরআনের পাখি দেওয়ার হুসাইন সাইদির ছেলে মাসুদ সাইদি বলেছে আমরা আল্লামা সাইদির হত্যাকারীদের শাস্তি দিতে চাই এইভাবে আমরা প্রতিশোধ দিতে চাই এইভাবে সেটা হলো কল্লার জমিনে তার যে স্বপ্ন ছিল কোরান কায়েম হবে কোরান কায়েমের মধ্য দিয়ে কোরানের পাখির হত্যার প্রতিশোধ আমরা নেব